বাংলাদেশের মধ্যে বরিশালে সবচাইতে নাকি বউ পিটায়, আসলে কি সত্যি ঘটনা? হ্যাঁ, আল্লাহ মালুম, আমি জানি না, এটা রিপোর্টে আসছে। তবে এটাও কিন্তু একটা প্রতারণা। আমরা যেইভাবে স্ত্রীর গায়ে আঘাত করি, আল্লাহ আমাদের যদি ধরেন, স্বামীদেরকে যদি ধরেন, এটা বেঁচে থাকার কোনো সম্ভাবনা নাই। ফি নারী খালিদিন আবাদা, অবশ্যই আপনাকে স্থায়ীভাবে জাহান্নামী হতে হবে শুধুমাত্র স্ত্রীর গায়ে অমানবিক আচরণ করার কারণে। ইসলাম কখনোই কোনো জায়গায় অমানবিকতাকে সাপোর্ট করে, সেটা ঘরে হোক, সেটা ঘরের বাহিরে হোক, সেটা ব্যবসা প্রতিষ্ঠানে হোক, সেটা প্রেসিডেন্ট হোক, যেই জায়গায় হোক না কেন, আপনি কখনো প্রতারণা করতে পারবেন? ঘোষণা কার? কিন্তু খবরদার খবরদার, কখনো প্রতারণা করতে যাবেন না। আর এই প্রতারণা এখন মনে হয় বাংলাদেশে নাই। এখনকার সময়ের সবচাইতে যদি বড় কোনো অপরাধ হয়ে থাকে মানুষের মধ্যে মানুষের, সেটা হচ্ছে প্রতারণা। এই প্রতারণা করে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না যে সুযোগ পেলে, ইল্লা মাশা আল্লাহ কিছু মানুষ ব্যতীত, কিন্তু সেটা পার্সেন্টেজে আনার মতো না। আপনি দেখবেন এই যত বড় কেলেঙ্কারি হচ্ছে, যতগুলো নারী ঘটিত বিষয় হচ্ছে, যতগুলো অন্যায় অপরাধ হচ্ছে, এর প্রত্যেকটা পিছনে প্রতারণার আশ্রয় নেয়। যেমন আপনার কাছ থেকে একবার টাকা নিল, খুব ভালো করে, ভাই দাও বিপদে পড়ছি, টাকা যখন নেওয়া হয়ে যায় দেখবেন ওর কোনো খবর থাকে না। এটা কি প্রতারণা নয়? কথা বলে না। এর জন্য খবরদার, প্রতারণা শুধু যুদ্ধের ময়দানে নয়, সব জায়গায় আপনি ভয় করবেন কাকে? গতকালকের যে একটা রিপোর্ট দেখলাম, ব্যাপকভাবে বাংলাদেশ ইয়া হচ্ছে, এই যে স্বামী তার স্ত্রীর সাথে প্রতারণা করে, করে কি করে না? স্ত্রী স্বামীর সাথে প্রতারণা করে। গতকালকের একটা news ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে যে একজন অসুস্থ স্বামী, যার কিডনিগুলো নষ্ট হয়ে গেছে, এই কিডনি নষ্ট হয়ে যাওয়ার পরে তার স্ত্রী নিজের একটা কিডনি দিয়া তাকে বাঁচাইল। সেই স্বামী সুস্থ হয়ে যাওয়ার পরে এখন তার নিজের স্ত্রীর আর ভালো লাগে না, সে এখন পরকীয়া প্রেমে আসক্ত, নাউজুবিল্লাহ বলেন। দেখেন কত একজন মানুষ অমানুষ হলে পরে এই জাতীয় কাজ করতে পারে। নিজের স্ত্রী নিজের কিডনি দিল স্বামীকে, ওই স্বামী সুস্থ হইয়া তার নিজের স্ত্রীকে এখন আর ভালো লাগে না, পাশের বাড়ির মানুষকে তার ভালো লাগে। এই জাতীয় অমানুষ টাইপের পুরুষ আমাদের সমাজে কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। বাংলাদেশের যে যতগুলো সামাজিক প্রবলেম আছে, সামাজিক অবক্ষয় আছে, এর মধ্যে একটা বড়তম অবক্ষয় হচ্ছে পরকীয়া প্রেম, নিজের স্ত্রীকে বাদ দিয়া প্রেম, নিজের স্বামীকে বাদ দিয়া প্রেম। এই জাতীয় প্রেম মনে হয় বাংলাদেশে নাই।
সবচাইতে বেশি। এবং আরেকটা রিপোর্ট দেখলাম যে প্রতারণা কাহাকে বলে, বাংলাদেশের মধ্যে বরিশালে সবচাইতে নাকি বউ পিটায়। আসলে কি সত্যি ঘটনা? হ্যাঁ, আল্লাহ মালুম, আমি জানি না, এটা রিপোর্টে আসছে। তবে এটাও কিন্তু একটা প্রতারণা। আমরা যেইভাবে স্ত্রীর গায়ে আঘাত করি, আল্লাহ আমাদের যদি ধরেন, স্বামীদেরকে যদি ধরেন, এটা বেঁচে থাকার কোনো সম্ভাবনা নাই। ফি নারী খালিদিন আবাদা, অবশ্যই আপনাকে স্থায়ীভাবে জাহান্নামী হতে হবে শুধুমাত্র স্ত্রীর গায়ে অমানবিক আচরণ করার কারণে। ইসলাম কখনোই কোনো জায়গায় অমানবিকতাকে সাপোর্ট করে, সেটা ঘরে হোক, সেটা ঘরের বাহিরে হোক, সেটা ব্যবসা প্রতিষ্ঠানে হোক, সেটা আমেরিকার প্রেসিডেন্ট হোক, যেই জায়গায় হোক না কেন, আপনি কখনো প্রতারণা করতে পারবেন? ঘোষণা কার?